এই যে টিকিট কাটলাম চল্লিশ টাকা করে। ভাইকে হাই বলে দেন।
সালাম আলাইকুম।
ওরা কই? আমাদের বাকি সদস্যরা কই?
মানে আমার চিন্তা আছে
চিন্তা করতেছে যে এখানে একা একা আসছি, যদি সাথের প্রিয়জনকে নিয়ে আসতে পারতাম তাহলে আনন্দ মনে হয় আরো বেশি হইতো, এরকম চিন্তা করতেছে।
হ্যাঁ। হুম,
না আমি পরের বার আসলে বউ নিয়ে আসবো, অসুবিধা নেই।
এই জন্যই মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমিও পরের বার ট্রাই করব।
বসতে পারবেন না
পরের বার আসার সময় অবশ্যই প্রিয়জনকে সাথে নিয়ে আসবেন, এমন একটি রোমান্টিক প্লেস, তাহলে আনন্দটা দ্বিগুণ হবে, দুজনের আনন্দ একসাথে ডাবল আনন্দ হয়ে যাবে।
হুম হুম।
মানে
আমার এত গরম লাগতেছে
না, এখন তো ঠান্ডা লাগছে।
এত গরম মানে
আরে ভাই বৃষ্টি হলো বলে দেখেন।
না, আকাশে যে ডাক দিতে আছে দেখেন, মানে ঝুম ইয়ে ধরে আছে। চলেন চলেন ওদিকে যাবো, ওইদিকে ওয়াচ টাওয়ার গুলো উঠবো। এই পাশে কি আবার বাজার আছে নাকি?
ওই তো গেট লাগানো।
ক্লোজ। এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম। Hello dear friends, welcome back to my channel traveller's vlog. Dear friends, আজ আমরা যাচ্ছি পার্বত্য বান্দরবানের নাইক্ষংছড়ি উপজেলায় উপবন পর্যটন লেক। উপবন পর্যটন লেকে কি কি দেখবেন, কিভাবে যাবেন, সেখানে থাকা খাওয়ার কি কি ব্যবস্থা রয়েছে, যাবতীয় সব বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ডিয়ার ফ্রেন্ডস, যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় পার্বত্য নাইক্ষংছড়ির পাহাড় ঘেরা উপবন পর্যটন লেকে পর্যটকের উপস্থিতি বাড়ছে দিন দিন। ঝুলন্ত সেতু, কারুকার্যময় বসার স্থান ও অনুমতিক্রমে মাছ ধরার ব্যবস্থার পাশাপাশি ছোট বড় সবার বিনোদনের ব্যবস্থা থাকায় প্রাকৃতিক পরিবেশে পিকনিকের জন্য উপবন পর্যটন লেকেই বেছে নিচ্ছেন ভ্রমণ প্রেমীরা। কাজে ডুবে থাকা নানা পেশার মানুষও বিকেল হলেই এই পর্যটন লেকে ভিড় জমাচ্ছেন। এতে বেচাকেনা বাড়ায় খুশি স্থানীয় ক্ষুদ্র ও মৌসুমী ব্যবসায়ীরা।
উফ, আমাদের সিএনজি অনেক উপরে উঠে গেছে, সিএনজি আমাদেরকে নিয়ে উঠতে পারতেছে না, পাহাড় অনেক খাড়া, আমরা মানুষ বেশি, পাঁচজন মানুষ নিয়ে সিএনজি উঠতে পারতেছে না, বুঝেন কত খাড়া।
আপনার মতো যদি দুই মন লোক হয় তাহলে উঠবে কিভাবে?
হ্যাঁ আমি কয় মন?
দুই মন।
আপনি তো সাড়ে তিন মন।
এই আপনারা কি উঠতে পারতেছেন? এ জিয়াদ ভাই উঠতেছেন? হ্যাঁ হ্যাঁ চলে আসছি। এই যে উপবন পর্যটন লেক, উপজেলা naikhongchhari bandarban। আসেন, কি কষ্ট হয়ে গেছে এখান থেকে উঠতে। ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে উঠতে হবে।
সমস্যা নেই,
ষাট জন। এই যে টিকিট কাটলাম চল্লিশ টাকা করে। ভাইকে হাই বলে দেন। ওয়াও, আমরা এখন নাইক্ষংছড়ি উপবন পর্যটন কর্পোরেশনের ওয়াচ টাওয়ারে উঠতেছি। ওয়াও, ওরে বাইরে অস্থির। হুজুর কেমন আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাইকে সাপোর্ট করবেন।
হুম, thank you ভাই। হ্যাঁ, ও বলেন কি অবস্থা আপনার এখানকার?
আমি আমার নিয়ে নিত।
এই হলো naikhongchhari bandarban। এগুলো কি গাছ ভাই? এই গাছের নাম কি আপনারা জানেন? হ্যাঁ, জিয়াদ ভাই, হ্যাঁ
ভাই আমরা এখন আছি Bandarban, mini Bandarban, original Bandarban না।
হরে মিয়া, আপনি বারবার একবার আপনি ইজ্জত নষ্ট করে দিতেছেন। পুরা বান্দরবান আইসি কয় মিনিট বান্দরবান?
তো এটা কি বান্দরবান?
মিয়া, হ্যাঁ এইটাই বান্দরবান, অরিজিনাল বান্দরবান জেলার মধ্যে আছেন আপনি।
এটা কি বান্দরবানের ইয়া? কোন বান্দরবান?
এখনো
হ্যাঁ
জায়গা মতো আসলাম, শ্বাস শেষ হয়ে গেল।
এ ভাই নড়ে কে এত জোরে?
কি ভয় পাইতেছেন?
লোহা জিনিস ভাঙে যেতেই পারে ভাই, এ কোনো বিষয় না। কিন্তু মেরে আমি এখানে দাঁড়াবো, কিছু তুলবো না,
যান যান যান।
ছবি তুলবেন না, ভিডিও না।
আহ বাবু কষ্ট হয়ে যেতে উঠতেছে।
আঁকাবাঁকা পথ বেয়ে উপরে উঠতেই নজরে আসবে পাহাড়ের চূড়ায় ছোট ছোট বেশ কয়েকটি ঘর। সড়ক থেকে পর্যটন স্পটে হাতের বাম দিকে তাকালেই নজরে আসবে বিশাল জলপ্রপাত। এর একপাশে নজরে আসবে স্থানীয় ক্ষুদ্র ও নৃগোষ্ঠীদের গড়। আশির দশকেও পার্বত্য নাইক্ষংছড়ি এক ধরনের যোগাযোগহীন ভয় মাখা জায়গা ছিল, কিন্তু মতিউর রহমান নামের তৎকালীন এক উপজেলা নির্বাহী কর্মকর্তার সংশ্লিষ্টতায় গড়ে ওঠে নাইক্ষংছড়ি পর্যটন উপবন লেক। তিনি প্রকৃতির উপহার পাহাড়ের চারপাশে জলকে কেন্দ্র করে স্থানটিকে উপভোগ্য করার উদ্যোগ নেন। স্থাপন করেন ঝুলন্ত সাঁকো। এরপরে স্থানীয় প্রকৃতিপ্রেমীরা সেখানে ঘুরতে আসা শুরু করেন। ধীরে ধীরে লেকটি সম্পর্কে প্রচারণা পায়। আশেপাশের উপজেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও পেশাজীবী সংগঠন পিকনিকের জন্য স্থানটিকে বেছে নেওয়া শুরু করেন। যাতায়াত ব্যবস্থা উন্নত হতে থাকলে লেকে লোক সমাগমও বাড়তে থাকে। শীত মৌসুমে লোকজন বেশি আসে। সপ্তাহের শুরু সপ্তাহের শুক্র ও শনিবার পর্যটকে ঠাসা থাকছে উপবন পর্যটন লেক। রাঙামাটি রাঙামাটি বান্দরবানের মতো ঝুলন্ত সাঁকোটি আনন্দ দেয় ভ্রমণ প্রিয়াসীদের। মাছ শিকার যাদের নেশা তারাও এখানে বড়শি ফেলে বিনোদন নিচ্ছেন। উপবন লেকে গিয়ে দেখা যায় পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা থেকে পিকনিকের জন্য গাড়ি এসেছে অনেক। নাইক্ষংছড়ির উপবন পর্যটন লেকের ইতিহাস এবং এর পেছনের গল্প। স্বাধীনতার আগে বর্তমানে লেকের পশ্চিম পাশে বেশ কয়েকটি পাহাড়ি ঝর্ণা ছিল। ঝর্ণার পানি সংরক্ষণে উনিশশো সাতাশি সালে দুই পাহাড়ের মাঝখানে কৃত্রিম হ্রদ খনন করা হয়। এর উদ্দেশ্য ছিল উপজেলা সদরে পানির সমস্যা দূরীকরণ। তৎকালীন ইউএনও মতিউর রহমান এবং উপজেলার চেয়ারম্যান এটি বাস্তবায়ন করেছিলেন। এরপর বাঁধ নির্মাণে সহায়তা দেন তৎকালীন জেলা প্রশাসক নাজমুল আলম সিদ্দিকী। তাকে সহযোগিতা দেন Bandarban regional commander brigadier Sakhawat Hossain, brigadier Shahjahan, নাইক্ষংছড়ির LGED কর্মকর্তা ইঞ্জিনিয়ার নুরুল হাকিম। এভাবেই উনিশশো নব্বই সালে পার্বত্য চট্টগ্রামের উন্নয়নে নাইক্ষংছড়ি সদরের প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে লেকের পাহাড়ে কৃত্রিম বাঁধ দিয়ে গড়ে তোলা হয় উপবন পর্যটন স্পট। তখন থেকেই উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় পর্যটন স্পটটি রক্ষণাবেক্ষণ হয়ে আসছে। শুরুতে এটি ইউএনও গোদা বা লেক নামে পরিচিত ছিল। পরবর্তী সময়ে ঝুলন্ত সাঁকো নির্মাণের পর শৈলশোভা লেক নামে পরিচিতি পায়। নাইক্ষংছড়ি উপজেলায় পর্যটকদের থাকা খাওয়ার জন্য তেমন কোনো সুযোগ সুবিধা নেই। দৃষ্টিনন্দন পাহাড়ি স্থানটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসেন। তবে উপজেলায় পর্যাপ্ত হোটেল, রেস্তোরাঁ, সড়ক যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা আধুনিকভাবে গড়ে না ওঠায় পর্যটকদের চরম দুর্ভোগ পোহাতে হয়। এসব কারণে অনেক ক্ষেত্রে এখনো পিছিয়ে রয়েছে এলাকাটি। তবে আশার আলো হচ্ছে নাইক্ষংছড়ি ইউএনও রোমেন শর্মা বলেন, উপবন পর্যটন স্পটের সৌন্দর্য বর্ধনে করণীয় সব পদক্ষেপ নেওয়া হচ্ছে।
ওয়াও, ঝুলন্ত ব্রিজে চলে আসছি না?
পর্যটকদের জন্য বেঞ্চ, টেবিল, শিশুদের জন্য দোলনা, পানির ফোয়ারা,
এই সিরিয়াল পড়বে না তো আমরা সবাই?
ওই মে ওই যে রশি আছে সেটা।
ওয়াচ টাওয়ার সহ বেশ কিছু অবকাঠামো তৈরি হয়েছে।
হ্যাঁ।
টাওয়ারে উঠে পাহাড় প্রকৃতির সৌন্দর্য অবলোকন করা যায়। আরও কিছু পরিকল্পনা আছে, বরাদ্দ পেলে তাতে হাত দেওয়া হবে। বান্দরবান জেলা প্রশাসক ইয়াসমিন পারভীন বলেন, নাইক্ষংছড়ি উপবন কেন্দ্রে পর্যটকদের সুযোগ সুবিধা বাড়ানো ও নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন সচেষ্ট রয়েছে।
প্রচণ্ড গরম, কিন্তু আনন্দ অনেক।
খালি কি ভিডিও করলে হবে? খালি কি ভিডিও করলে হবে ভাই?
কি করতে হবে বলেন?
এই সাত দুইটা কই?
ওখানে আমি তো ওনাদের জন্য দাঁড়াইছিলাম।
কি আপা বলেন, কেমন লাগতেছে?
মানে কি খাই খাইলাম না কি করলাম আমি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নাইক্ষংছড়ি আসলাম কত কষ্ট করে, জার্নিটা ছিল অস্থির।
বুঝলাম না, কেমন লাগছে? হ্যাঁ,
অস্থির
আনন্দ না বিনোদন?
হ্যাঁ, আনন্দ বলেন, বিনোদন বলেন, যাই বলেন।
আনন্দ না বিনোদন?
ধামাকা।
হ্যাঁ
যখন কোন একটা মিশন সাকসেস হয় তখন সেটা ধামাকাই হয়ে যায়।
হ্যাঁ, দেখেন আমরা কিন্তু আসার সময় অনেক কষ্ট করে আসছি, এখন এখানে এসে মোটামুটি আনন্দটা দ্বিগুণ হয়ে গেল।
অবশেষে মিশন।
আপা আপনার ইয়াটা দিতে হবে, মোবাইলটা দিতে হবে, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেল।
আমার মনে হয় বিশ পার্সেন্ট আছে।
যেটা আছে আমরা ঘন্টাখানে আধা দশ মিনিট ভিডিও করলে আনাফ। ওরা কই, আমাদের বাকি সদস্যরা কই?
মানে আমার চিন্তা আছে গো।
চিন্তা করতেছে যে এখানে একা একা আসছি, যদি সাথের প্রিয়জনকে নিয়ে আসতে পারতাম তাহলে আনন্দ মনে হয় আরো বেশি হইতো, এরকম চিন্তা করতেছে।
হ্যাঁ, হুম,
না আমি পরের বার আসলে বউ নিয়ে আসবো, অসুবিধা নেই।
এই জন্যই মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আমিও পরের বার ট্রাই করব।
বসে যাবে না
পরের বার আসার সময় অবশ্যই প্রিয়জনকে সাথে নিয়ে আসবেন, এমন একটি রোমান্টিক প্লেস, তাহলে আনন্দটা দ্বিগুণ হবে, দুজনের আনন্দ একসাথে ডাবল আনন্দ হয়ে যাবে।
হুম হুম,
মানে
আমার এত গরম লাগতেছে
না, এখন তো ঠান্ডা লাগতেছে।
এত গরম মানে
আরে ভাই বৃষ্টি হলো বলে দেখেন,
না, আকাশে যে ডাক দিতে আছে দেখেন, মানে ঝুম ইয়ে ধরে আছে।
যাওয়ার সময় মনে হয় বৃষ্টি বৃষ্টি যায়।
চলেন চলেন ওদিকে যাবো, ওইদিকে ওয়াচ টাওয়ার গুলো উঠবো।
এরকম মাছ
এই পাশে কি আবার বাজার আছে নাকি?
ওই যে গেট লাগানো বাসার
ক্লোজ, এই পর্যন্তই।
রোহিঙ্গা দূর
রোহিঙ্গা দুইটা।
ওয়াচ টাওয়ার এই এগুলাতে ওঠেন না? এই পাশে দুইটা আছে না?
হ্যাঁ, ও খট্টুস খট্টুস, এগুলার দাম বেশি।
কুটুস
হ্যাঁ কিনলে হাজার
জিনিসটা কি ভাইয়া?
এটা এক ধরনের প্রাণী, গুইসাপ আছে না, এরকম গুইসাপের মতো।
ও ওই ওইটা সেইভাবে
হ্যাঁ হ্যাঁ, ওই ডাকতেছে, উ উ উ উকরা ডাকতেছে, কুকু। কেন এত অসহায় কেন? হ্যাঁ হ্যাঁ, কি আপনি ভয় ভয় পাইছেন?
মাথা দুলতেছে আমার।
এই ডুলাইন না,
এই কারণে দুলাচ্ছে।
হ্যাঁ ডুলাইন না,
এ ভাই ছিঁড়ে পড়ে ধর মেয়ে হাঁটা কিন্তু চোখ বোঝাটা কিন্তু চোখ বোঝাটা কিন্তু।
বসে যান, বসে
আরে মেয়ে ওই যে ভয় করতেছেন, আরো ভয় লাগবে বেশি। আপনি হাঁটা দেন জোরে জোরে, জোরে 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 হাঁটা দেন, সোজা জোরে হাঁটা
বসেন বসেন, বসে যান।
বইসা আসো আসো, ধরছি তোমারে, ভয় নাই,
তাকে একটু সাহস।
আমরা পার হয়ে গেছি।
ঝুলন্ত ব্রিজ শুধু তাহলে রাঙ্গামাটি না বান্দরবানেও আসছে না?
হ্যাঁ বান্ধব
সেই দুটো এই আপনার সে দুই রঙে
হ্যাঁ,
সেই দুটো কই
এই দুটো যে কই গেল?
যায় না ওদিকে, ওখানে কেউ নাই বাবা, আসো।
আমার না মাথা না আছে বাড়ি মারতেছে সেরকম পুরো।
ফাঁকা হোক, আমি এই পিট পিট করে হাঁটলে সিঁড়িতে আমার না হাত পা লেগে যায়। সিঁড়িতে উঠবো একদম।
ওয়াও, এইদিকে সিনারিটা তো আরো দারুণ, অস্থির, প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
মুরব্বি মুরব্বি ডায়ালগ সব জায়গায় ভাইরাল। আপনারা কি এখানকার লোকাল না আপনারা ঘুরতে আসছেন? বাহ, এই দিকটা আরো সুন্দর। কোনো কথা বলার শক্তি নাই, এনার্জি শেষ।
আমরা আধা ঘন্টা করে একজন জন প্রতি পঞ্চাশ টাকা করে নিই।
মানে আধা ঘন্টা ঘুরবে পঞ্চাশ টাকা। এটাতে কয়জন ঘোরা যায় একটাতে?
আমাদের এখানে কাইকিনে আছে, দুজন চড়তে পারবেন, একজন চড়তে পারবেন। আর প্যান্ডেল আছে, প্যান্ডেলে চারজন তিনজন ওভাবে।
আচ্ছা, এগুলাতে দুজন চললে কত করে নেন?
দুজন চললে একশো টাকা।
দুজন একশো টাকা, আর একজন গেলেও একশো পঞ্চাশ টাকা।
জি স্যার, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। আরেকটা কি প্যান্ডেল বলছেন, প্যান্ডেল কোনটা?
প্যান্ডেল চলে গেছে।
এটারে কি জানি কয়, কুমির আছে নাকি ভিতরে? পড়ে গেলে কোনো নিরাপ মানে অনিরাপদ কিছু আছে? পানি পানি বেশি, পানি অনেক না
পানি গভীর। এই মুহূর্তে আশি আশি ফুট পর্যন্ত থাকবে।
এখানে? কোন আশি ফুট গভীর।
হ্যাঁ,
ও মাই গড। এই পানিগুলো কোথাও যায় না, যাওয়ার ব্যবস্থা নেই?
এই তো ব্যবস্থা আছে, উপজেলা পুরো উপজেলা সাপ্লাই।
পুরো উপজেলায় সাপ্লাই দেয় এখান থেকে পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়া দেখেন না, পাইপ পাইপ বসাইছে যে, ওইটা পাইপ দিয়া ওই যে পুরো উপজেলা।
ওই যে এগুলা মানে বৃষ্টির পানি এখানে যা হয় এখানে জমা হয়, আবার এখান থেকে উপজেলায় সাপ্লাই দেয়, আর অন্য কোথাও দিকে যায় না।
জি না, বেশি অতিরিক্ত হলে ওদিক দিয়ে চলে যেতে পারে।
ওদিক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, যাওয়া যাওয়ার ব্যবস্থা আছে।
ও, এটাতে কোনো মাছ নাই?
বড় বড় মাছ আছে, রুই, কাতাল, মির্গা।
কি মাছ এগুলো কি চাষ করে এখানে?
হ্যাঁ, শ্বাস করছিলাম যে বহুত দেরি।
মানে অনেক আগে পালাইছেন, এখন অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
ও,
বড়শিতে রাখা যায় না, ছিঁড়া যায়, এত বড় মাছ।
এত বড় মাছ।